This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
এই মুহূর্তে আবার এক গুরুত্বপূর্ণ আপডেট, বাংলাদেশের দুটি চিকেন নেকে হা/ম/লা চালাবো, এবার ভারত থেকে হুঁশিয়ারি। ভারত বাংলাদেশের সীমান্তকে ঘিরে ফের উত্তেজনা। চিকেন নেক নিয়ে এবার বিরাট দাবি করে বসলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তার বক্তব্যে স্পষ্ট, কোনো হা/ম/লার চেষ্টা করা হলে ভারত আর চুপ করে বসে থাকবে না, বরং পাল্টা জবাব দেওয়া হবে, তাও দ্বিগুণ শক্তি ব্যবহার করে। এদিন এক সাংবাদিক সম্মেলনে হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, ভারতের একটা চিকেন নেক রয়েছে আর বাংলাদেশে রয়েছে দুইটি। যদি ওরা আমাদের চিকেন নেকে হা/ম/লা চালায়, তাহলে আমরা ওদের দুটো চিকেন নেকেই হা/ম/লা চালাবো। প্রসঙ্গত, বাংলাদেশের একটা চিকেন নেক রয়েছে মেঘালয়ের পাশে, আর একটা রয়েছে চট্টগ্রামে, যেটা আরও সংকীর্ণ। তিনি বলেছেন, মাত্র একটা ফোনেই ওটা গুঁড়িয়ে যেতে পারে। আর এই বক্তব্যের মধ্য দিয়ে তিনি স্পষ্ট বার্তা দিলেন যে ভারতের ভূখণ্ডে কোনো কৌশলগত কার্যকলাপ করতে আসলে ভারত কোনোভাবেই চুপ করে বসে থাকবে না। ভারতের শিলিগুড়ি করিডোর অর্থাৎ চিকেন নেক বরাবরই কৌশলগতভাবে সাজানো। আর সম্প্রতি বাংলাদেশের লালমনিরহাট এলাকায় চীনা সহায়তায় বায়ুসেনা ঘাঁটি নির্মাণের খবর এই উত্তেজনায় যেন আরও ঘি ঢেলেছে। এদিকে ভারত সরকার উত্তর পূর্ব ভারতের সঙ্গে দেশের মূল ভূখণ্ডের যোগাযোগকে আরও সংকীর্ণ করতে শিলং থেকে শিলচর পর্যন্ত 166.8 কিলোমিটার দীর্ঘ হাইওয়ে নির্মাণের সবুজ সংকেত দিয়েছে। আর এই প্রকল্প একবার বাস্তবায়িত হলে শিলিগুড়ি করিডোরের ওপর নির্ভরশীলতা অনেকটাই কমে যাবে, তা বলার অপেক্ষা রাখে না। আর একই সঙ্গে উত্তর পূর্ব ভারতের পরিবহন ব্যবস্থার নয়া দিগন্ত খুলে যাবে। প্রসঙ্গত, হিমন্ত বিশ্ব শর্মা এদিন আরও বলেছেন, অপারেশন সিঁদুরের পর সারা বিশ্ববাসী বুঝে গিয়েছে ভারতের শক্তি কতটা। আর আমি পরমাণু শক্তির প্রসঙ্গ আনছি না, তার আগে যদি আমাদেরকে আক্রমণের কথা ভাবে, তাহলে তাদের দ্বিতীয়বার জন্ম নিতে হবে। আর ওরা তো এমনিই ছোট দেশ, ভারতের সঙ্গে তুলনা মানেই লজ্জার ব্যাপার। তো আজ এই পর্যন্তই। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।